সেটা রহিত করা হয়, এটার জন্য আবার আন্দোলন সাথে আবার পুনর্বহালের জন্য যেহেতু একটা সংস্কার tangail, যেহেতু tangail এর মানুষ না হলে আমরা আপনাকে tangail এর মানুষই মনে করি। এই ক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন? আজকে মানববন্ধন হয়েছে tangail এ, পুনরায় শুধু পঞ্চম অষ্টম শ্রেণী না, সকল পাঠ্যপুস্তকে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান জীবনী থাকা দরকার।
এটা একেবারে আমি যদি আমাকেও মানববন্ধনে দাঁড়াতে হয় আমি দাঁড়াবো, কারণ tangail হলো mawlana vasani tangail কে সারা বিশ্বে পরিচিত করেছেন এবং মাওলানা ভাসানীর মতো নেতা tangail এ আছেন, এটা tangail এর জন্য কত বড় একটা ব্যাপার। এটা শুধু tangail না, এটা সারা বাংলাদেশের জন্য। বাংলাদেশের ইতিহাস উনি সৃষ্টি করেছেন, বাংলাদেশের জন্ম হতো না যদি mawlana vasani না থাকতেন। এবং তিনি মজলুম জননেতা ছিলেন। এবং আমরা যে ভারতের কথা বলছি, আজকে দেখেন যে ফারাক্কার বিরুদ্ধে কে কে গেছিল, হ্যাঁ, mawlana vasani গেছিল। আজকে যে তাকে আমাদের কত দরকার ছিল, আমাদের এই আগামী প্রজন্ম কেন তাকে চিনবে না? এটা একমাত্র চেনার উপায় হলো পাঠ্যপুস্তকের মাধ্যমে দেয়া। এবং এটাকে আমার মনে হয় দেওয়ার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়কে তো বলবোই, আমি বললাম তো যদি আমাকে মানববন্ধনে দাঁড়াতে হয় আমিও দাঁড়াবো।
Thank you, অনেক ধন্যবাদ।
একটা ছোট্ট প্রশ্ন ছিল, যেটি খুব গুরুত্বপূর্ণ।